না হঠাৎ করে দেখলেন যে আপনার সিম কাজ করতেছে না, হঠাৎ করে দেখলেন যে আর বেশি দিন সময় নেই, আজকে কয় তারিখ চলে, এই তিরিশ তারিখ, ডেট টেট ফিক্সড হয়ে গেছে ভাই। হঠাৎ করে দেখবেন যে আপনার সিম চলতেছে না, আপনি কোম্পানির কাছে দৌড়ে দৌড়ে যাবেন যে ভাই আমার সিম ছিল এইটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন? এখন কোম্পানি বলবে যে হ্যাঁ এই ভুলটা করছেন, এই জন্য আপনার সিম বন্ধ হয়ে গেছে। এখন আমরা অনেকেই জানি না যে আমাদের বিশেষ করে আমার আমার তো অনেক সমস্যা হয়েছে ভাই। দেখেন যে আমি হয়তো বা অনেকেরকে সিম কিনে দিছি, আমি হয়তো অনেককে সিম কিনে দিছি, সেই সিমগুলো সে দিদারসে চালাচ্ছে এবং ফুল অ্যাক্টিভ। এভাবে আপনিও আপনার এনআইডি কার্ড দিয়ে অতি দরদ দেখায় অনেকজনরে আপনি সিম কিনে দিছেন, তো সেই সিমগুলো দেদারসে তারা চালাচ্ছে। কিন্তু ভাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, শেষ পর্যন্ত শুনেন এবং ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ, নোটিশ চলে এসেছে, নোটিশ অলরেডি চলে এসেছে এবং এই ডেট ফিক্সড তিরিশে অক্টোবর। তিরিশে অক্টোবরের মধ্যে আপনার নামে যত সিম আছে, যতগুলোই থাকুক না কেন, আপনাকে বলা হচ্ছে আপনি কাস্টমার কেয়ারে গিয়ে দশটা করে নিয়ে আসেন। আপনার যদি পনেরোটা সিম থাকে বা দশটার উপরে সিম থাকে তাহলে আপনি দশটা সিম করে নিয়ে আসবেন, বাকিগুলো ডিঅ্যাক্টিভ করবেন। না হলে অটোমেটিকলি তিরিশে অক্টোবরের পরে আপনার সিমগুলো বাকিগুলো বন্ধ হয়ে যাবে র্যান্ডমভাবে, যে কোনো সিম আপনার বন্ধ হয়ে যেতে পারে। তো আমি আমরা প্রথমত ব্যাপারটা ক্লিয়ার যে আপনার যাদের এতদিন মনে করছিলেন যে ভাই আমার দশটার বেশি সিম আছে চলতেছে তো বন্ধ তো হচ্ছে না, এবার নোটিশ দিছে, আপনারা দেখে আসবেন বিটিআরসির ওয়েবসাইটে বা পেজে দেখে আসবেন। এবার আসেন গুরুত্বপূর্ণ যে কথাটা বলবো, তাহলে আপনার আপনি জানেনই না, আপনি জানেনই না যে আপনার নামে কয়টা সিম আছে। সো আপনি star one six double zero one hash এই কোডটা এখনই ডায়াল করেন। ডায়াল করার পরে আপনি এখানে আপনার এনআইডি কার্ডের লাস্টের চারটা সংখ্যা দিয়ে আপনি পাঠিয়ে দিবেন, ঠিক আছে? পাঠিয়ে দেওয়ার পরে আপনার এনআইডি কার্ডের আন্ডারে কয়টা সিম আছে এখানে দেখাবে, দেখবেন যে দশটার বেশি আছে কি না। ওই দরদি আপনি সিম কিনে দিছেন ভাই, যদি দশটার বেশি হয়ে যায় বা আপনি জানেনই না আপনার নামে অনেকে দোকানদাররা ফ্রড করে আপনার নামে সিম অনেকগুলো কিনে ফেলছে বা দিয়ে দিছে, তো সেই সিম অন হওয়া থাকলে আপনারটা অফ হয়ে গেল, কেমন হয়ে যাবেন ব্যাপারটা? এখন এই কোডটা দিয়ে চেক দিন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। সো সিম এত রাখার আসলে সামনের দিন শেষ, হয়তোবা সামনে শুনবেন যে পাঁচটা সিম করে দিচ্ছে। তো গুরুত্বপূর্ণ সিমগুলো রাখেন আর বাকিগুলো এখন সব ডিঅ্যাক্টিভ করে দিয়ে আসেন ভাই কাস্টমার কেয়ারে গিয়া। বাড়িতে এই কয়টা মেশিন থাকা উচিত, ডায়াবেটিক্স পরিমাপ করতে পারবেন, লাইফ টাইম গ্যারান্টি, এই মেশিন জীবনও নষ্ট হয় না। আপনার প্রেশার হাই প্রেশার নাকি লো প্রেশার আশেপাশে মানুষজনদের সহজভাবে মেপে দিতে পারবেন, এখানে ইন্ডিকেটর পর্যন্ত দেওয়া আছে। বাসায় জ্বর হলে জ্বর মাপতে পারবেন, এখানে একটি ডিজিটাল থার্মোমিটারও আছে। এটা একটা ইলেকট্রিক হট ব্যাগ, আপনি চাইলে আপনার ভাই ব্যথা ট্যাথা হইলে আপনি সেখানে সেক দিতে পারেন। আপনি জাস্ট ইন্টারনেটে সার্চ দিবেন এই সবগুলো জিনিসের দাম কত, কমপক্ষে পঁচিশশো টাকা খরচ হবে। আমরা মাত্র ষোলোশো টাকায় আপনাদেরকে দিব এবং ফ্রি ডেলিভারি, অর্থাৎ দেড়শো টাকা তো ডেলিভারি চার্জই লেগে যায়। আপনি কি করবেন, গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন জাস্ট যে Alamin Hossen zero zero one dot com. দেখেন কি লিখবেন, Alamin Hossen zero zero one dot com search দিলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।